বাড়িতে বসে লাখ লাখ না হলেও কিছু কিছু টাকা আমরা মেয়েরা কিন্তু চেষ্টা করলেই রোজগার করতে পারি। কথায় বলে স্বনির্ভর হও, কথাটা যতটা বলা সহজ কাজে কিন্তু ততটা সহজ হয় না। আমরা যখনই মেয়েরা বাড়ির বাইরে বেরিয়ে দুটো টাকা রোজগার করতে যাব, চারটে আঙুল কিন্তু আমাদের দিকে ঠিক উঠে যায়। কিভাবে রোজগার হচ্ছে, কোথায় যাচ্ছি, কারা সঙ্গে আছে, কি কাজ, নানা রকম বৃত্তান্ত, নানা রকম কৈফিয়ত প্রত্যেকটা মানুষকে দিতে হয়। বাড়ির সকলকে তো বোঝানোই যায়, কিন্তু পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনকে বোঝাতে গিয়ে গলা শুকিয়ে যাবে। কিন্তু তবুও কথায় বলে যে স্বনির্ভর হও, নিজের পায়ে নিজেরা দাঁড়াও, রোজগার করো, মানুষের মতো মানুষ হও। আসলে সমাজ, সমাজটাকে কে বদলাবে? সমাজটাকে নিজেকে আগে স্বনির্ভর হতে হবে যে না, মেয়েরাও পারে, মেয়েদেরও সম্মানজনক কাজ যদি তারা করে তাতে কোনো বাধা নেই। তো আমার ইন্ট্রোটা দিতে তো ভুলেই গেছি আজকে। যাই হোক, নমস্কার বন্ধুরা, আমি Anu, happy life with অনুর আর একটা নূতন ব্লগে আপনাদের সকলকে জানাই মন থেকে অনেক অনেক স্বাগত। কেমন আছেন আপনারা? কয়েকদিন আমার শরীরটা একটু খারাপ ছিল, গলাটা বড্ড ব্যথা। বুঝতেই তো পারছেন যে এখন ওয়েদার চেঞ্জে কী অবস্থাই হচ্ছে সকলের বাড়িতে। যাই হোক, সকালের নাস্তা পর্ব নিয়ে শুরু করে দিয়েছি। চা করেছিলাম সকালে, তারপরে এই যে পরোটা আর করে নিলাম সুজি। এই টিফিন খেয়ে সকালের কাজকর্মে লেগে পড়ব। এমনিতেই সুজি সকালবেলা খুব একটা আমার পছন্দের খাবার নয়, কিন্তু ওই যে বাড়ির সকলের যদি পছন্দের হয় তাহলে নিজের পছন্দটাও অটোমেটিক সেই জায়গায় চলে আসে যে সকলের যেটা পছন্দ সেটা আমারও পছন্দ। তাই সকলের পছন্দের এই জলখাবারটাই আজকে করে নিলাম। তারপরে কোমর বেঁধে লেগে পড়লাম সংসারের বাকি কাজকর্ম নিয়ে। ওই যে ভিডিওটার প্রথমেই বলছিলাম স্বনির্ভর হওয়া। হ্যাঁ, আমরা মেয়েরা চাইলে হয়তো লাখ লাখ টাকা না রোজগার করলেও হাজার হাজার টাকাও রোজগার করতে পারি বাড়িতে বসে। তার অনেক উপায় আছে আর অনেক মাধ্যম আছে, যেটা আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। আমরা যারা গ্রামে থাকি, যারা শিক্ষিত হোক বা অশিক্ষিত হোক, যাই হোক, লেখাপড়াটা তো দরকার, সকলের প্রয়োজন। কিন্তু অনেকেই আছে যে যে কোনো পরিস্থিতির চাপে হয়তো সেইভাবে লেখাপড়াটা করে উঠতে পারেনি। তারা কিন্তু চাইলেই নিজের হাতের দক্ষ কাজ দিয়ে নিজের কিছু উপার্জন করে সংসারের পাশে দাঁড়াতে পারে। সুন্দর সুন্দর বেডশিট করে সুতোর কাজে দেখেছেন, কাম সেলাই বলে, সেটা কিন্তু আমাদের এখানে খুব হয়, মেয়েরা খুব তৈরি করে। আমরা সুন্দর শোরুম থেকে যখন খুব সুন্দর একটা শাড়ি কিনি, তাতে স্টোন ওয়ার্ক থাকে, আমাদের মন মুগ্ধ হয়ে যায়। জানেন কি, এই গ্রামের ছোটো ছোটো বাড়িতে মেয়েরা এই স্টোন ওয়ার্কগুলো হাতে করে থাকে, এই থেকেই তারা কিছু কিছু করে উপার্জন করে থাকে। শুধু গ্রামে বলবো না, শহরের দিকেও কিছু কিছু মানুষ করে থাকে। আসলে আমি থাকি গ্রামে, সেই কারণেই গ্রাম বিষয় নিয়ে আমার যতটা অভিজ্ঞতা আছে, শহর বিষয় নিয়ে ততটা অভিজ্ঞতা নেই। তাই গ্রামের মেয়েরা কিভাবে তাদের সংসারের পাশে একটু একটু করে দাঁড়াতে পারে তারই গল্পটা করছি। তো স্টোন ওয়ার্কগুলো কিন্তু তারা করে, আবার রাখি তৈরি করে, আবার টিপ তৈরি করে। এই যে টিপ আমরা কপালে পরি, সেটা কিন্তু বড় আকারে রোলে আসে, ছোট ছোট পাতায় সেগুলো সাজিয়ে টিপ তৈরি হয়। আমি যদি আপনাদেরকে দেখাতে পারতাম খুব ভালো হতো। আমাদের বাড়ির আশেপাশেই কিন্তু অনেক মহিলারা এই ধরনের টিপ তৈরি করে, রাখি তৈরি করে, শাড়িতে স্টোন ওয়ার্ক করে, তার উপরে অনেক কিছু কাজ। যারা পড়াশোনা জানে তারা টিউশন নিতে পারে, অনেকে কেক তৈরি করে, অনেক অনেক কিছু কাজ আছে যেগুলো দিয়ে মেয়েরা কিন্তু স্বনির্ভর হতে পারে। আর এখন তো স্বনির্ভর গোষ্ঠীও আছে, সেটাও আপনারা অনেকেই জানেন। সেখান থেকেই অল্প টাকা নিয়ে ছোট্ট খাট্ট করে কেউ দোকানদানি দিয়ে নিজেদের স্বনির্ভর করার চেষ্টা করছে। আসলে এটা সত্যি খুবই প্রয়োজন যে মেয়েরাও যাতে নিজেদের পায়ে নিজেরা দাঁড়ায়। আসলে কি সবটাই সহজ? এত সহজ কিন্তু না। যখন মেয়েরা কোনো কাজ করতে যায় তাদেরকে কিন্তু অনেক বাধা বিপত্তির মধ্যে দিয়ে যেতে হয়। সংসারের প্রতিটি মানুষকে বোঝাতে হয় যে সে এই কাজটা করতে চাইছে, তো কিভাবে করবে সে তো আলাদা বিষয়। সত্যি মেয়েদের নিরাপত্তা এ তো বাড়ির সকলেরই চায় যে বাড়ির মেয়ে বা বাড়ির বউটা যাতে নিরাপদে থাকুক। এটা তাদের ভুল চাহিদা কিছু নয়। তবুও সব কিছু মানিয়ে নিয়ে যখন কাজকর্ম করতে যায় একটা মেয়ে, তখন চলে আসে সমাজ বা পাড়া প্রতিবেশী সকলের কথাবার্তা।
হয়তো অনেকে ভাবে স্বামীর টাকা কম পড়ে গেছে, কেউ হয়তো ভাবে সংসার চলছে না তাই হাতের কাজ করছে। আসলে না, আসলে মেয়েরাও চায় যে অল্প কিছু টাকা সে যদি রোজগার করতে পারে। ওই যে ছেলেটা বিকেলবেলা বলে, মা পাঁচটা টাকা দাও, খেতে ইচ্ছা করছে কিছু, বা ফুচকা এসেছে, তখন মা যদি নিজের রোজগারের টাকা থেকে পাঁচটা টাকা সন্তানকে দিতে পারে না, তার গর্বে বুক ভরে যায়। মনে হয় যে না, সন্তানের এই ছোট্ট মুখের হাসিটা আমি একটু কষ্ট হলেও আনতে পেরেছি। এটাই হলো মায়ের কাজ করার প্রথম উদ্দেশ্য। আর এখন তো চারিপাশের কত রকম কত ঘটনা ঘটে যাচ্ছে। হয়তো যারা আমরা সংসার করছি, স্বামী পাশে আছে, তারা অনেক সুখী, অনেক নিরাপদ। অনেক আছে এমন যে এখানে সন্তানকে নিয়ে মা একাই থাকে, হয়তো বা মা মায়ের বাড়ির পাশে বা শ্বশুর বাড়ির পাশে, হয়তো বা কেউ স্বামী হারা, হয়তো বা কোনো কারণে স্বামী তাকে ত্যাগ করে দিয়ে চলে গেছে। এরকম তো বহু ঘটনা আমাদের সমাজের চারিপাশে ছড়িয়ে আছে। তো তাদেরও তো টাকা পয়সার দরকার, জীবন তো চলতেই হবে। আসলে টাকা ছাড়া জীবন চালানো অসম্ভব। প্রতিটা পদে প্রতিটা ক্ষেত্রে তোমার কিন্তু টাকাটা অবশ্যই লাগবে। আর এই একটা কাজ আপনাদেরকে দেখাচ্ছি, এটা করেও কিন্তু হাজার হাজার মেয়েরা হাজার হাজার টাকা মাসে ইনকাম করতে পারছে। এটা হলো ভ্যাক সেটিং। এখন যে স্টোন ওয়ার্কের চুড়ি, হার, কানেরগুলো উঠেছে একদম গোল্ডেন অরিজিনাল। তো দেখুন এই যে মোম পিসগুলো তৈরি হয়েছে, এই মোমের মধ্যে কিন্তু মেয়েরা পাথর বসায়। এই যে ছোট্ট ছোট্ট ঘাঁচগুলো দেখছেন, নানা কালারের নানা আকৃতির পাথরগুলো এতে বসায়। এগুলো চুড়ির আকৃতি হয়, হাড়ের হয়, কানের হয়, এইভাবে মোমের ওপরে হয়। তারপরে মেশিনের মধ্যে দিয়ে গিয়ে অনেক কিছু প্রসেসিংয়ের পরে একটা চুড়ি বা হাড়ের আকৃতি নেয়। এতেও কিন্তু অনেক টাকা মেয়েরা রোজগার করছে। আর এই যে আপনাদেরকে দেখাচ্ছি যে ছোট ছোট পিসগুলো কিভাবে তৈরি হচ্ছে। আর এই যে ছোট ছোট পিসগুলো আস্তে আস্তে তৈরি হয়ে এই যে চুড়ির আকৃতি নেয়, আর এই যে ফিনিশিং চুড়ি আপনাদের সামনে দেখাচ্ছি। আসলে এটা আমার ননদের কারখানা আছে, তো ওদের ওখান থেকেই আমার হাজব্যান্ড নিয়ে এসেছিলো দেখানোর জন্য, তো সেই কারণেই আমি দেখাতে পারলাম। তো এই কাজ করেও কিন্তু মেয়েরা হাজার হাজার টাকা এখন রোজগার করছে। আসলে সকলে যদি আমরা সৎ পথে থেকে সৎভাবে রোজগার করতে পারি, তাহলে সকলের এতে সম্মান বজায় থাকবে এবং সংসারের প্রতিও তার একটা দায়িত্ব কর্তব্য সে সুন্দরভাবে পালন করতে পারবে।
যদি ভালোভাবে দেখাতে পারতাম, এগুলো একটা হীরের মতো চমক দেয়, এত সুন্দর কাজ এই চুড়িগুলো। যাই হোক, অনেক বকবক করলাম কাজকর্মের বিষয় নিয়ে। ভিডিওর এই পর্যায়ে এসে যদি কোনো অংশে আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর একটা ছোট্ট মিষ্টি কমেন্ট করবেন, আর অনেক উৎসাহিত পাবো আপনাদের মিষ্টি কমেন্টের দ্বারা। আর এই যে এটাও কিন্তু আমি একটা জায়গায় এসেছিলাম যেখানে কাজের সূত্রেই এসেছিলাম। ওই যে বললাম, নিজের পায়ে দাঁড়াও, নিজের দায়িত্ব নিজে পালন করতে একটু শেখো। তো সেই একটা পালনের জায়গা, এটা হলো গ্রসারি আইটেম যেগুলো আমরা ব্যবহার করে থাকি তার প্যাকেজিংয়ের একটা সুন্দর অনুষ্ঠান হচ্ছিল, তো সেই কারণে সেখানে চলে গিয়েছিলাম। দেখেছ শয়ে শয়ে এখানে কিন্তু শুধু মহিলারা এসেছেন তাদের নিজেদের স্বপ্নগুলো পূরণ করতে, নিজেদের পায়ে নিজেরা দাঁড়াতে, যাতে তারা পরবর্তীকালে নিজের সন্তানের পাশে, নিজের সংসারের পাশে সুন্দরভাবে দাঁড়াতে পারে। এখানে অনুষ্ঠানটা হচ্ছিল যে গ্রসারি আইটেমগুলো আমরা ব্যবহার করি, পাঁচ টাকা দশ টাকার যে পাতাগুলো, পরবর্তীকালে ওনারা বড় প্যাকেজিং করাবে, কিন্তু টাকার বিনিময়ে এই যে ঘরোয়া মেয়েদের দিয়ে এই প্যাকেজিংগুলো কিন্তু ওরা বাড়ি বাড়ি পৌঁছে দেবে এবং আপনার প্যাকেজিং হয়ে গেলে বাড়ি থেকেই আবার কালেক্ট করে নেবে। বাড়ি ফেরার পথে আমার ভাইজির জন্মদিনে গিয়েছিলাম, আর ওই মিষ্টি মেয়েটার জন্য অনেক আশীর্বাদ করবেন। তাহলে আজকে আসি, দেখা হবে আবার, খুব ভালো থাকবেন।